কাঁচা পেঁপের নাড়ু যা স্বাদ, নারকেল নাড়ুর স্বাদকেও হার মানিয়ে দিবে। একটা সবজি দিয়ে যে এত অসম্ভব মজাদার নাড়ু তৈরি করা যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাই আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। কাঁচা পেঁপেটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এটার খোসা ছাড়িয়ে নিব। খোসাটা আপনারা মোটা করে ছাড়িয়ে নেবেন যাতে এতে কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থাকলে পেঁপের স্বাদটা তিতা চলে আসবে, তাই ভালোভাবে মোটা করে খোসা ছাড়তে হবে। এরপরে আমি একটা গ্রেটার নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেটারের এই ভাগ দিয়ে আপনারা ভালোভাবে পেঁপেগুলোকে মিহি করে গ্রেট করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা মিহি আমি করে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে আমি পেঁপেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে করে পেঁপের গায়ে লেগে থাকা কষগুলো চলে যায়। আপনারা একটু সময় নিয়ে পেঁপেগুলোকে ধুয়ে নেবেন যাতে ভালোভাবে পেঁপে ধোয়া হয়। এতে করে কোনো প্রকার কষ থাকবে না, নাড়ুটা স্বাদ সুন্দর আসবে। আমি ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। লাস্টে পানির সাথে যে অংশটা থাকবে ওইটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যাতে পানির সাথে পেঁপেগুলো নষ্ট না হয়, তাই আমি ছেঁকে নিয়েছি। এরপর আমি ভালোভাবে আবারও সেম প্রসেসে পেঁপেগুলোকে পরিষ্কার করে নিব। এরপরে আমি পেঁপে পরিষ্কার করার পরে ফ্রাই প্যানের মধ্যে এক এক করে সকল পেঁপেগুলোকে ঢেলে দিচ্ছি। এরপরে আমরা পানি অ্যাড করব। এখানে আমি পেঁপের উপর পর্যন্ত বেশি করে পানি অ্যাড করব, যেহেতু এটা ভাপিয়ে পানিটা ফেলে দিব, তাই এখানে আমি বেশি করে পানি অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন কতটুকু পানি অ্যাড করেছি। এবং স্বাদ মতো এখানে আমি লবণ অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। বলক আসার পরেই ভালোভাবে নেড়ে চেড়ে পেঁপেটাকে ছেঁকে নিতে হবে। বেশিক্ষণ পেঁপেটা সিদ্ধ করতে যাবেন না, এতে করে পেঁপের টেস্ট নষ্ট হয়ে যাবে, লাড়ু সুন্দর আসবে না। এরপরে আমি চামচ দিয়ে ভালোভাবে গরম থাকতে চেপে চেপে পানিটাকে ছেঁকে নিচ্ছি।
যাতে পেঁপেতে আর কোনো পানি অবশিষ্ট না থাকে। এরপরে আমি সেম ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, দুটো দারচিনির টুকরো অ্যাড করে দিয়েছি। আমি এখানে কোনো পানি অ্যাড করব না, পানি অ্যাড করা ছাড়াই ক্যারামেলটাকে তৈরি করতে হবে। ক্যারামেল তৈরি করার সময় চুলার হিটটাকে লো টু মিডিয়ামে রাখবেন, এতে করে ক্যারামেল পুড়ে যাবে না। আর ক্যারামেলে কোনো চিনি শক্ত অংশ থাকা যাবে না, ভালোভাবে যাতে চিনিগুলো গলে যায়। এরপরে আমি পেঁপেটাকে অ্যাড করে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এতে পেঁপেতে যদি কোনো পানি থাকে পানিটাকেও শুকিয়ে নিতে হবে। আমি এক্ষেত্রে জালটাকে বন্ধ না করে ভালোভাবে পেঁপে থেকে পানিটাও শুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন স্ট্রাকচারে হবে। এরপরে আমি একটি থালায় নামিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে পেঁপেটা যাতে বেশি ঠান্ডা হয়ে না যায়। গরম থাকা অবস্থায় হাতে চেপে চেপে ভালোভাবে লাড়ু শেপ দিয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো শেপ আসবে না। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে হাতে চেপে চেপে লাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো লাড়ু তৈরি করে নিচ্ছি। এই হচ্ছে আমার লাড়ুর ফাইনাল লুক। এরকম লুক দেখলে মনে হয় যেন সারাদিনের কষ্টটাই সার্থক। আজকে এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।